নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সুজি দিয়ে দারুণ হেলদি একটা রেসিপি, যেটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পারবে। তো চলো আজকে রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। দেখো আমি এখানে দু কাপ সুজি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব দু কাপ টক দই। এই টক দই আর সুজিটাকে ভালো করে একসাথে মিশিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখো এর মধ্যে আমি সামান্য একটু জল দেবো, জল দিয়ে এটাকে মেখে আমি ঢেকে রেখে দেবো।
কি
ভালো করে দেখো, দেখতে পাচ্ছি এইভাবে মাখা মাখা করে আমি মেখে রেখে দেবো।
কিসের?
এখন একটু টাইট আছে, পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে আগে ঢেকে রাখি, তারপরে বাকি কাজগুলো করে নিই।
খাতা এখন ওপর পড়েছে।
তো দেখো আমি এটা ঢেকে রেখে দিলাম। এর মধ্যে আমি একটা গাজর ছুলে নিয়েছি, আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেটার দিয়ে গ্রেট করে এবার আমি নিয়ে নেব ধনেপাতা। ধনেপাতাকে ভালো করে ধুয়ে ভালো করে আমি কুচিয়ে নিচ্ছি, একদম কুচো কুচিয়ে নিচ্ছি ধনেপাতাগুলোকে।
তুই ঠিক করে রাখ, ছিলে তোকে ধরবো।
নিয়ে এবার কী করবো দেখো, সুজিটা দেখো আমার এই অবস্থায় এইরকম হয়েছে। হালকা হালকা জল দিতে হবে, হালকা উষ্ণ, একবারে বেশি জল দেবে না, একটু কম জল দিয়ে দিয়ে আগে এটাকে কিন্তু মিশ্রণটাকে করতে হবে। দেখো ভালো করে ফেটিয়ে নিতে হবে। নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, তোমরা চাইলে এমনি লবণও দিতে পারো, আমি এখানে বিট লবণ দিলাম। এবার দিয়ে দিলাম গ্রেট করা গাজরগুলো, দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে এবার খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। দেখো যদি তোমাদের মনে হয় একটু জল লাগবে, সেখানে একটু জল দিতেই পারো, তবে এক গাদা বেশি করে জল দেবে না, আগে অল্প দিয়ে দেখবে। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ বেকিং সোডা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা দেখে বুঝতেই পারছো কতটা গাঢ় হয়েছে, এই রকম ঠিক হবে। এইভাবে মিশ্রণটা করে নিলে যতটা সম্ভব হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে। এবার একটা দেখো, যেখানে আমরা কেক বেক করি ওরকম একটা পাত্র নিলাম, নিয়ে ওর মধ্যে একটু ঘি নিয়ে, এক চামচ ঘি নিয়ে পাত্র সারা গায়ে ব্রাশ করে দিলাম। দিয়ে কিন্তু এইবার আমি যে সুজির মিশ্রণটা করেছি, আমি সুজির ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম। একটা কড়ার মধ্যে আমি গরম জল দিয়ে দিয়েছি, গরম জল ফুটছে আর কি, মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের ওপরে কিন্তু আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এবার কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখো আমার তিরিশ মিনিট পর কিন্তু রান্নাটা রেডি। একটা কাঠি ঢুকিয়ে আমি দেখছি কাঠির গায়ে কিন্তু একটু লেগে নেই, তার মানে আমার এটা রেডি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে একটা ছুরির সাহায্যে চারিদিক থেকে এইভাবে কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে উপর করলে একটু হাত দিয়ে বাড়ি দিলে কিন্তু এটা বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব কাছে থেকে তোমাদের আমি দেখাচ্ছি কত সুন্দর এটা হয়েছে। একদম না কোনো মশলা না কোনো তেল, একদম হেলদি এটা। এটা কিন্তু ছোট থেকে বড় ঘরের সবাই খেতে পারবে।
দেখো কত সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি নরম। এটা তোমরা সকালে ব্রেকফাস্ট, বিকেলের টিফিন, যেটাতেই খুশি তোমরা খেতে পারো। এভাবে ছুরি দিয়ে কেটে তোমরা ছোট ছোট করে এইভাবে নিয়ে কাটতে পারো। আর দেখো কত সুন্দর হয়েছে, তোমাদের আমি অনেক কাছ থেকে কেটে দেখাচ্ছি, নরম হয়েছে। এটা খেতে খেতে কিন্তু দারুণ লাগে। তা আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।